সো ফ্রেন্ড, ইনস্টাগ্রাম খুবই ইন্টারেস্টিং একটা ফিচার্স নিয়ে এসেছে, যে ফিচার্সটার ব্যাপারে আমি মনে করি নাইনটি পার্সেন্ট মানুষ এখনও জানে না। তো ফিচার্সটা কি? ফিচার্সটা হচ্ছে ভিডিও সেলফি ভেরিফিকেশন। তো এর কাজটা কি আমি আপনাদেরকে ডিটেলসে বলি, তাহলে ব্যাপারটা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো দেখুন, আমরা প্রায় মানুষই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্যবহার করি, কিন্তু নো গ্যারেন্টি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু যখন তখন হ্যাক হতে পারে। তো যে হ্যাকাররা ইনস্টা আইডিটাকে হ্যাক করে তারা প্রথমে কী করে, জিমেল আইডি চেঞ্জ করে, দেন ফোন নাম্বার চেঞ্জ করে, পরবর্তীতে পাসওয়ার্ডটিকেও চেঞ্জ করে দেয়। এক কথায় আমাদের হাত থেকে ইনস্টাগ্রামটা আউট অফ কন্ট্রোল হয়ে যায়। তো আমরা তখন ট্রাই করি সেই আমাদের হ্যাক হওয়া ইনস্টাগ্রাম আইডিটাকে রিকভার করার, কিন্তু আমাদের হাতে কোনো রকম অ্যাক্সেস না থাকার কারণে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে কেউ রিকভার করতে পারে, কেউ কিন্তু করতে পারে না। তো যদি আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে ভিডিও সেলফি ভেরিফিকেশানটাকে অ্যাক্টিভেট করে রাখেন, পরবর্তীতে যদি কোনোদিন আপনার আইডি হ্যাকও হয়ে যায়, তো কোনো রকম ইমেল আইডি ছাড়াই, কোনো রকম ফোন নাম্বার ছাড়াই, কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই আপনি আপনার আইডিটিকে রিকভার করে নিতে পারবেন শুধুমাত্র ভিডিও সেলফি ভেরিফিকেশানের মাধ্যমে। তো এখন কথা হচ্ছে আপনি আপনার ইনস্টা অ্যাকাউন্টের মধ্যে ভিডিও সেলফি ভেরিফিকেশানটাকে কীভাবে অ্যাক্টিভেট করবেন ওটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো জাস্ট ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের ভিডিওটিকে আমরা স্টার্ট করি। তো এই ইন্টারেস্টিং কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে সরাসরি ইনস্টা অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। দেন বটম রাইট সাইড কর্নারে আপনার প্রোফাইল পিকচার বা লোগো আইকন পাবেন, সরাসরি এখানে আপনাকে ক্লিক করতে হবে। অ্যান্ড ওপরে টপ রাইট সাইড কর্নারে একটা থ্রি লাইন্স পাবেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনাকে নিয়ে চলে আসবে সেটিং অ্যান্ড অ্যাক্টিভিটির মধ্যে। তার নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, সরাসরি এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট সেন্টারে আসার পর নিচের দিকে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশান পাচ্ছেন, এর উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো তিন নম্বর দেখুন একটা অপশান আপনাদের সামনে শো হচ্ছে ভেরিফিকেশান সেলফি। তো ভেরিফিকেশান সেলফির উপর আপনারা ক্লিক করে দেবেন। তো তারপরে আপনি যে ইনস্টা আইডিটাকে ব্যবহার করছেন সেই ইনস্টা আইডি নাম সহ কিন্তু আপনার সামনে শো হবে। তো সরাসরি এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো তারপরে এরকম ইন্ট্রোডাকশান আপনার সামনে শো হবে। নিচের দিকে দেখুন নেক্সট আইকন পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো তারপরে এখানে আপনাকে বলছে চেক your mail, মানে আপনার ইনস্টা আইডির সঙ্গে লিঙ্ক যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেই জিমেল অ্যাকাউন্টটিতে কিন্তু একটা কোড যাবে, কোডটিকে এখানে আপনাকে নিয়ে আসতে হবে। তো চলুন আমি আমার মেলটিকে ওপেন করি, সরাসরি জিমেল অ্যাপ্লিকেশনটাকে এখান থেকে ওপেন করে নেব। ওপেন করার পর উপর থেকে একবার রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর দেখুন এখানে ইনস্টাগ্রামের তরফ থেকে একটা মেল চলে এসেছে, এটাকে আমি ওপেন করছি। তো দেখুন এখানে লিখছে অথেন্টিকেট your account, সরাসরি এর উপর আমরা ক্লিক করে দেবো। তো তারপরে দেখুন এখানে যে কোডটা এসেছে এই কোডটা এখান থেকে আমি কপি করে নিচ্ছি। এরকমভাবে আপনারাও কিন্তু কপি করে নেবেন। কোডটা কপি হয়ে যাওয়ার পর পুনরায় চলে যাব ইনস্টার মধ্যে। ইনস্টাতে আসার পর যে কোডটিকে আমি কপি করলাম এই বক্সের মধ্যে আমরা পেস্ট করে দেবো। তো কোডটি পেস্ট করে দেওয়ার পর নিচের দিকে দেখুন কন্টিনিউ আইকন পাচ্ছেন। এবার আপনাদেরকে বলে রাখি, আপনাদের যদি অন্য কোনো মেথডে আপনি কোড নিতে চান, আমি হয়তো জিমেলের মাধ্যমে কোড নিলাম, আপনারা যদি অন্য কোনো মেথডে মানে ফোন নাম্বারে কোড নিতে চান, এখানে ট্রাই অ্যানাদার ওয়ে পাবেন। আপনারা ফোন নাম্বার সিলেক্ট করবেন, মেসেজ যাবে, মেসেজ থেকে কোড এনে কিন্তু এখানে আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নিচের দিকে পাবেন কন্টিনিউ আইকন, এখানে আপনাকে ক্লিক করতে হবে।
তো কন্টিনিউ আইকনে যখনই ক্লিক করবেন দুই থেকে তিন সেকেন্ড ওয়েট করতে হবে। তারপরে এইরকম একটা ইন্ট্রোডাকশান আপনার সামনে শো হবে। এখানে আপনাকে বলেই দিচ্ছে কিভাবে আপনি ভিডিও সেলফিটা করবেন। একটা ভালো জায়গার মধ্যে আপনাকে থাকতে হবে। Hold your phone and eye level, মানে চোখের সামনে আপনার মানে মোবাইলের ইটাকে ক্যামেরার সামনে আপনার মুখটাকে আনতে হবে। Follow the introduction on the screen. এবার এই যে অ্যারো আইকনগুলো দেখাচ্ছে, এই অ্যারো আইকনগুলো এরকমভাবে আপনার সামনে থাকবে, তাই ইন্ট্রোডাকশানটা আপনাকে ফলো করতে হবে, সেটা এখানে জানাচ্ছে, ঠিক আছে। তো নিচের দিকে দেখুন পাচ্ছেন স্টার্ট সেলফি, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো দেখুন এখানে আমার কিন্তু সেলফি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে দেখুন সেভ নোটিফিকেশান সেলফি, তারপর একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে আছে। আমি যে কথাগুলো আপনাকে এতক্ষণ ধরে শোনালাম, ঠিক আছে, সেম কথাটাই কিন্তু এখানে লেখা আছে। আপনি চাইলে এটাকে পড়ে নিতে পারেন, ঠিক আছে, কি আপনার পরবর্তীতে আইডেন্টিটি ভেরিফিকেশান করার জন্য এটা আপনার দরকার পড়তে পারে। তারপরে এই যে ভিডিও সেলফি ভেরিফিকেশানটাকে, এটাকে চাইলে আপনি যখন তখন ডিলিট করতে পারবেন, ঠিক আছে। তো এত কিছু তো আপনি বুঝে গেছেন। তো এখন কথা হচ্ছে এটাকে সাবমিট করতে হবে। সাবমিট করার জন্য নিচের দিকে পাবেন সাবমিট আইকন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। সাবমিট আইকনে যখনই ক্লিক করবেন আপনার কিন্তু ভিডিও ভেরিফিকেশান সেলফিটা কমপ্লিট হয়ে যাবে, এক কথায় সাবমিট হয়ে যাবে। তো পরবর্তী ডেটে এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যদি হ্যাকও হয়ে যায়, তো এই ভিডিও সেলফি ভেরিফিকেশানের মাধ্যম থেকে আমি কিন্তু খুব সহজেই রিকভার করে নিতে পারবো। তো ফ্রেন্ড, আমি আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কারো কোনো কিছু জানার থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। তো ফ্রেন্ড, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।